এই মাছটা দেখেই বলেছে মা আর বাবা কাঁচা বাদাম দিয়ে রান্না করবি। মা গা মাখা গা মাখা করেছি। ও মা ধরবো নাকি? দাও। ওই দেখো মা, কাতলা মাছটা কিরকম দেখছো বলো তো?
সাদা।
হ্যাঁ, টাটকা কাতলা গো। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি রান্না করব কাঁচা বাদাম দিয়ে কাতলা মাছ, খুব সহজ পদ্ধতিতে, আপনারা দেখতে থাকুন। ওমা তাড়াতাড়ি চলো, বাবার খিদে পেয়ে যাবে, আজকে আমাদের বাদাম তোলা হচ্ছে।
হ্যাঁ।
ওমা তুমি মাছ কাটো, আমি ছাই এনে দিচ্ছি, তারপর আমি বাদাম আনতে চলে যাবো।
হুম।
হ্যাঁ
যা।
মা, এ নাও ছাই নিয়ে এসেছি এক থালা। দেখো মাছটা দারুণ সাইজ বলো।
হ্যাঁ।
এই দেখুন কাতলা মাছের সাইজটা শুধু দেখুন কতটা চওড়া। কাতলা মাছটার ওজন হচ্ছে এক কিলো চারশো। মা কানকটা তোলো, এই দেখুন ফুলকা দেখেই বোঝা যাচ্ছে টাটকা। এই মাছটা দেখেই বলেছে মা আর বাবা কাঁচা বাদাম দিয়ে রান্না করবি। রান্না করলে যা লাগবে না, দারুণ লাগবে কিন্তু খেতে, তাই না মা?
হ্যাঁ।
ঠিক আছে না, ঝটপট করে কেটে নাও আবার তুমি, আমি যাই বাদাম নিয়ে আসি।
মাছ কাটা হয়ে গেল, এবার ধুয়ে নেব।
এবারে জমিতে বাদাম গাছগুলো ভালো হয়েছে, কিন্তু বাদামটা একটু কম হয়েছে। একদম পরিষ্কার বাদামগুলো। এই দেখুন অল্প অল্প বাদাম হয়েছে, পুষ্ট হয়েছে গো বাদামগুলো ভালো। আমাদের সব জমির বাদাম তুলে বিক্রি করা হয়ে গেছে, শুধু একটা জমিরই বাদাম আছে, এটা খাওয়ার জন্য রেখে দিয়েছি। আর আপনারা যদি আসেন আপনাদের দেব, বেশি লাগবে না, এই কটাতেই হয়ে যাবে। তোমার মাছ ধুয়ে এসে বসে পড়েছো?
হ্যাঁ,
এবার যাও ফ্যান চালিয়ে ঘুমিয়ে নাও গা, রান্না হবে, ঠিক গন্ধতে চলে আসবা। ও ঘুমালে হবে না, একটা কাজ আছে, বাদাম ছাড়িয়ে দাও।
তাহলে।
মা ওই ঘরে বসে বাদাম ছাড়াচ্ছে। লবণ হলুদ মেখে উনুন ধরিয়ে মাছটা ভেজে নেবো। মাছ ভাজা হতে হতে ততক্ষণে মশলাটাও বেটে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। গোটা জিরে আদা ধনে একসঙ্গে বেটে নিচ্ছি। মাছটা উল্টে দিচ্ছি। আজকে রান্নাটা আমি পেঁয়াজ রসুন ছাড়া করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে। এখন বেটে নেবো বাদাম। মা বাদাম ছাড়িয়ে দিয়ে চলে গেছে। এবার রান্নাটা শুরু করছি। মাছ ভাজার তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে ধনে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর দিচ্ছি হলুদ লবণ। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
বাদাম বাটা দেওয়ার পর কিন্তু আমি চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একটু সময় ফুটিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার আস্তে আস্তে জালে আমি ছ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পর ছ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলাম ভালো করে। মাছের তরকারি আমার রান্না হয়ে গেছে। সবার শেষে একটু ঘি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। মা, গা মাখা গা মাখা করেছি,
ভালো হয়েছে তো,
নাও।
দেখতে তো খুব সুন্দর হয়েছে।
মাকে মাছের মাথার সঙ্গে মাছও দিতে চাইলাম, শুধু বললো কি মাছের মাথায় দে, মাছ খাবো না। আর আমাদের বাড়ি মাছ রান্না হলে মা মাছের মাথাটাই খেতে বেশি ভালোবাসে। মা নাও এক পিস মাছ।
মাছের মাথাটাই তো ভরে গেছে থালা।
হ্যাঁ, বাবাকে বলেছি যে আপনি খেয়ে বলুন কিরকম হয়েছে। বাবা জানেন তো ক্যামেরার সামনে মোটে আসতেই চায় না, এত লজ্জা পায়। আমার কিরকম লাগছে গো?
দারুণ হয়েছে, দারুণ।
গরম না?
হ্যাঁ, এখনো গরম রয়েছে,
আস্তে আস্তে খাও। ওমা ধরবো নাকি? দাও। ওই দেখো মাছের মাথা খেতে গিয়ে দেখো দাঁত না ভেঙে যায়। এক একটু ভাত দিই।
খেয়ে নি।
মা তুমি মাছের মাথা খেতে এত ভালোবাসো কেন?
তেল আছে, আছে দেখ, এই দেখ।
রান্নাটা আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।
টাটা। খুব ভালো লাগে, রান্না করে খেয়ে দেখবেন আপনারা।